আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। পাহাড়ের নিচে গোপন ঘাঁটিতে ইরানের বারো পরমাণু বোমা। আকাশ যুদ্ধে পিছিয়ে পড়ছে আমেরিকা। সৈন্য সংকটে ভুগছে ইউক্রেন। শেখ হাসিনাকে ফেরত আনতে পারবে সরকার? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাহাড়ের নিচে গোপন ঘাঁটিতে ইরানের বারো পরমাণু বোমা। ইরানের পর্বতমালার গহীনে লুকিয়ে আছে এমন এক জগৎ যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সব হিসেব নিকাশ। ওয়াশিংটন আর তেলআবিবের জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠেছে ইরানের পিঝেট পর্বত। এখানেই কি প্রস্তুত হয়ে আছে সেই এক ডজন পারমাণবিক অস্ত্র, যার একটি ঘোষণায় গোটা বিশ্বকে এক নতুন বাস্তবতার মুখোমুখি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সকল ছক ওলটপালট করে দিয়ে ইরান যে অকল্পনীয় ক্ষমতা অর্জন করেছে, আজ আমরা তার গভীরে প্রবেশ করব। খুব বেশি দিন আগের কথা নয়, এই গত জুন মাসেই মধ্যপ্রাচ্যের আকাশ প্রকম্পিত হয়েছিল মার্কিন ও দখলদার ইসরায়েল বাহিনীর এক সমন্বিত আক্রমণে। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলো। ফোর্ডো, নাটাঞ্জো এবং ইস্পাহানে অবস্থিত ইরানের তিনটি প্রধান পরমাণু কেন্দ্রে তারা বাংকার ব্লাস্টার বোমার বর্ষণ করে ভূগর্ভস্থের কেন্দ্রগুলো ধ্বংসের পর ওয়াশিংটন থেকে প্রেসিডেন্ট ট্রাম্প উল্লাস করে ঘোষণা দেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা চিরতরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তেলআবিব থেকেও একই রকম বিজয়ধ্বনি শোনা যায়। তারা ভেবেছিল ইরানকে অন্তত এক দশক পেছনে ঠেলে দিতে সক্ষম হয়েছে, কিন্তু তাদের এই বিজয় উল্লাস খুব বেশিদিন স্থায়ী হয়নি। মাত্র কয়েক মাসের ব্যবধানে বিশ্ব এক অভাবনীয় দৃশ্য প্রত্যক্ষ করল। ধ্বংসস্তূপ থেকে যেন ফিনিক্স পাখির মতোই পুনরুত্থান ঘটেছে তেহরানের। ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো কেবল মেরামতি করা হয়নি, বরং ইরানের পরমাণু বিজ্ঞানীরা সেখানে আগের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে কাজ শুরু করেছেন। মধ্যপ্রাচ্যের নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করছে, সেই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির সামান্যতম ক্ষতিও হয়নি, বরং বিশ্ব যা দেখেছে তা ছিল ইরানেরই সাজানো এক নিখুঁত নাটক। আর এই সত্য উন্মোচিত হওয়ার পরই দিশেহারা হয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন এবং দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ নেতৃত্ব। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এখন দাবি করছে, ইরান তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ অর্থাৎ সমৃদ্ধ ইউরেনিয়ামের বিশাল মজুদ হামলার অনেক আগে অত্যন্ত সন্তর্পণে অন্যত্র সরিয়ে ফেলেছিল। তাদের বিশ্বাস, তেহরান থেকে বহু দূরে একটি দুর্ভেদ্য ও গোপন স্থানে এখন দিনরাত চব্বিশ ঘণ্টা পারমাণবিক অস্ত্র নির্মাণের কাজ চলছে। সেই নতুন কেন্দ্রটি এতটাই সুরক্ষিত যে সেখানে আন্তর্জাতিক পরিদর্শকের প্রবেশ করা একেবারেই অসম্ভব। এই সন্দেহকে আরও জোরালো করেছে আমেরিকার প্রভাবশালী সংবাদপত্র the new York টাইমসের একটি প্রতিবেদন। পত্রিকাটি জানিয়েছে, জুনের যৌথ হামলায় ইরানের যে ক্ষতিগ্রস্ত দেখানো হয়েছিল তা ছিল বাহ্যিক। ইরানের সামগ্রিক পারমাণবিক ক্ষমতার তুলনায় সেই ক্ষতি ছিল অতি নগণ্য। বাস্তবে ইরান এখন অস্ত্র তৈরির পথে অতীতের চেয়েও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে এক বিধ্বংসী যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে।
ইরানের এই অবিশ্বাস্য সাফল্যের কেন্দ্রবিন্দু হল তাদের নবনির্মিত পারমাণবিক স্থাপনা, যা পিঝেট পর্বতমালার গভীরে গড়ে তোলা হয়েছে। সৈন্য সংকটে ভুগছে ইউক্রেন। ইউক্রেন কি অবশেষে হার মানতে বসেছে? রাশিয়ার সামরিক চাপের সামনে কি ভেঙে পড়ছে ইউক্রেনের সৈন্যরা? কারণ যুদ্ধের ময়দানে রাশিয়ার বিশাল সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়তে তীব্র সৈন্য সংকটে ভুগছে ইউক্রেন। এমন পরিস্থিতিতে যুদ্ধ কি এগিয়ে নিতে পারবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি, নাকি ফ্রান্স সহ পশ্চিমাদের সাহায্যের মাধ্যমেই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে কিয়েভ? রাশিয়ার সামরিক বাহিনীর কাছে যখন একের পর এক পূর্বাঞ্চলীয় জেলা হারাচ্ছে ইউক্রেন, তখনই জানা গেল ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বর্তমান অবস্থান। ইউক্রেনের সামরিক বাহিনীর কমান্ডাররা জানিয়েছেন, তাদের বাহিনী বর্তমানে তীব্র সৈন্য সংকটে ভুগছে। বর্তমানে যে পরিমাণ সামরিক সদস্য রাশিয়ার বিরুদ্ধে লড়ছে তা অত্যন্ত অপ্রতুল বলেও দাবি ইউক্রেনের। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কিন্তু প্রশ্ন হল, যুদ্ধের ময়দানে লড়তে ইউক্রেনের বর্তমান সৈন্য সংখ্যা আসলে কত? সামরিক বিষয়াদি নিয়ে গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের দু হাজার পঁচিশ সালের এক জরিপ বলছে, ইউক্রেনের সামরিক বহরে বর্তমানে নয় লাখ সক্রিয় সৈন্য রয়েছে। কিন্তু এই সংখ্যায় বেশ এগিয়ে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেশটির সামরিক বহরে বর্তমানে প্রায় তেরো লাখ বিশ হাজার সক্রিয় সৈন্য রয়েছে। শুধু তাই নয়, রিজার্ভ বাহিনীর দিক থেকেও কয়েক গুণ এগিয়ে রাশিয়া। বর্তমানে এই সংখ্যা বিশ লাখ, যা ইউক্রেনকে রাশিয়ার সামনে সামরিকভাবে করে তুলেছে অত্যন্ত দুর্বল। ইউক্রেন কি তাহলে যুদ্ধের ময়দান থেকে ছিটকে পড়বে? রাশিয়ার চলমান আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য এবার ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ছুটেছেন ফ্রান্সে। দীর্ঘ মেয়াদে ইউক্রেনের সামরিক বাহিনীর ক্ষমতা জোরদার করার জন্যই ফ্রান্সের কাছে অস্ত্র সহায়তা চেয়েছেন জেলেন্সকি। সতেরো নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বৃদ্ধি পাওয়ায় এবং ইউক্রেনের দক্ষিণ পূর্ব জাপোরিজিয়া শহরে মস্কোর বাহিনীর তীব্র স্থল অগ্রগতিতে কোণঠাসা হয়ে জেলেন্সকি এবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের দরবারে সাহায্যের জন্য গেছেন। মূলত ফ্রান্সের কাছ থেকে এয়ার ডিফেন্স সিস্টেম, যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র সহায়তা পেতেই কয়েকটি চুক্তি সই করবে ইউক্রেন। এ প্রসঙ্গে জেলেন্সকি বলেছেন, ফ্রান্সের সাথে একটি ঐতিহাসিক চুক্তি সই করতে যাচ্ছি, যার মাধ্যমে যুদ্ধ বিমান, এয়ার ডিফেন্স সিস্টেম এবং অন্যান্য প্রতিরক্ষা সক্ষমতা অর্জন করবে ইউক্রেন। আকাশযুদ্ধে পিছিয়ে পড়ছে আমেরিকা। যতই দিন যাচ্ছে ততই চীন ও রাশিয়ার মতো পরাশক্তির সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। এই পরিস্থিতিতে নতুন নতুন সমরাস্ত্র ও যুদ্ধ বিমান সামনে এনে যুক্তরাষ্ট্রের সামনে শক্তি প্রদর্শন করছে চীন।
এই পরিস্থিতিতে ভবিষ্যতের আকাশ যুদ্ধে পিছিয়ে পড়ার ঝুঁকিতে আছে মার্কিন বিমান বাহিনী। তাই চীনের মতো প্রযুক্তির জায়ান্টের হুমকি মোকাবেলায় ষষ্ঠ প্রজন্মের এফ ফর্টি সেভেন ফাইটার মার্কিন বিমান বাহিনীর জন্য অতি প্রয়োজনীয় হয়ে উঠেছে বলে মনে করছেন মার্কিনীরা। মার্কিন বিমান বাহিনীর বহরে থাকা এফ টোয়েন্টি টু র্যাপ্টার এখনও সবচেয়ে মারাত্মক আধিপত্য বিস্তারকারী যুদ্ধবিমান। কিন্তু উনিশশো নব্বই দশকের নকশায় তৈরি এই বিমান দুই হাজার পঁচিশ সালে এসে অনেকটাই বেমানান। এদিকে চিরপ্রতিদ্বন্দ্বী চীন খুব দ্রুতগতির জেট, নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে। ফলে পুরনো ও কম সংখ্যক এফ টোয়েন্টি টু র্যাপ্টর দিয়ে ভবিষ্যৎ যুদ্ধ জয় করা কঠিন বলে মনে করছেন মার্কিন সামরিক বাহিনীর এক অবসরপ্রাপ্ত জেনারেল। তার মতে, আধুনিক স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন যুদ্ধের যুগে ষষ্ঠ প্রজন্মের এফ ফর্টি সেভেন যুদ্ধবিমান ছাড়া কোনোভাবেই যুদ্ধে জেতা অসম্ভব বলে মনে করছেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মোকাবিলার জন্য। এফ টোয়েন্টি টু র্যাপ্টার তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। এগুলো উনিশশো নব্বইয়ের দশকের প্রযুক্তিতে তৈরি। এগুলো মাত্র দুইশোটির মতো বানানো হয়েছিল। আকাশে দীর্ঘদিনের কোনো শক্তি প্রতিদ্বন্দ্বী ছিল না বলে এই সীমাবদ্ধতা ধরা পড়েনি। তবে এখন সময় পুরোটাই বদলেছে। অনেক এফ টু এরই মধ্যে দুই দশকেরও বেশি সময় ধরে পরিষেবাতে রয়েছে। বিমান বাহিনী এগুলোতে নতুন সেন্সর, নেটওয়ার্কিং, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং পাল্লা বাড়ানোর ট্যাঙ্ক আপগ্রেডের জন্য ভারী অর্থ ঢালছে। কিন্তু পুরনো মডেলের এই যুদ্ধবিমানের ওপর অর্থ খরচ বিফলে যাচ্ছে বলে দাবি করেছেন সাবেক ওই মার্কিন জেনারেল। এদিকে নিজেদের পুরনো মডেলের যুদ্ধবিমান নিয়ে যুক্তরাষ্ট্রের ভেতরেই যখন আলোচনা চলছে, তখন এরই মধ্যে কাজে লেগে পড়েছে চীন। বর্তমানে বিপুল পরিমাণে জে টোয়েন্টি যুদ্ধবিমান বিমান বাহিনীতে যুক্ত করছে দেশটি। সেই সঙ্গে তাদের পুরনো চতুর্থ প্রজন্মের জেটগুলিকে আধুনিক করা হচ্ছে। চীনের পুরো বিমান বাহিনী দ্রুত আধুনিক হচ্ছে। ফলে চীনের বিমান বাহিনীতে থাকা যুদ্ধবিমানগুলো হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানগুলোর চেয়েও আরও আধুনিক। এছাড়া যুদ্ধবিমানের সংখ্যার দিক থেকেও যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাওয়ার পথে রয়েছে বেইজিং। এই পরিস্থিতিতে এফ ফর্টি সেভেন যুদ্ধবিমান তৈরির দিকে মনোযোগী হওয়া ছাড়া বিকল্প দেখছেন না সেই সাবেক মার্কিন জেনারেল। কারণ অতিরিক্ত রেঞ্জ, উন্নত সেন্সর, পরিবেশে বেঁচে থাকা, দ্রুত সুপার ক্রুজ এবং ভেতরে অস্ত্র বহনের ক্ষমতার কারণে এই যুদ্ধবিমানকে অপ্রতিরোধ্য হিসাবে মনে করা হচ্ছে। এফ ফর্টি সেভেন যুদ্ধবিমান হল মার্কিন বিমান বাহিনীর ষষ্ঠ প্রজন্মের এয়ার সুপিরিয়রিটি ফাইটার। গত মার্চ মাসে নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংকে প্রধান ঠিকাদার হিসাবে নির্বাচন করার পর এটি তৈরির বিষয়টি বর্তমানে ইঞ্জিনিয়ারিং ও উৎপাদন উন্নয়ন পর্যায়ে রয়েছে। দুই হাজার বিশ সাল থেকেই পরীক্ষামূলকভাবে এর প্রোটোটাইপগুলো উড়াচ্ছে মার্কিন বিমান বাহিনী। দুই হাজার ত্রিশের দশকের প্রথম দিকে এফ ফর্টি সেভেন যুদ্ধবিমানকে নিজেদের পরিষেবাতে যুক্ত করার পরিকল্পনা রয়েছে তাদের। তখন পুরনো এফ টু র্যাপ্টরের পরিবর্তে এফ ফর্টি সেভেন যুদ্ধবিমান হয়ে উঠবে মার্কিন বাহিনীর অন্যতম হাতিয়ার।
শেখ হাসিনাকে ফেরত আনতে পারবে সরকার? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে ছাত্র জনতার মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই তিনি অবস্থান করছেন ভারতে। রায় ঘোষণার আগে এবং পরে একাধিকবার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে অনুরোধ করলেও মেলেনি সাড়া। এমন সময় প্রশ্ন উঠছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত সরকার? গত বছরের ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে নোট ফারবাল পাঠায় বাংলাদেশ সরকার। তবে সেই চিঠি পাঠানোর এক বছর পার হলেও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিবিসি বাংলা বলছে, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত এতদিন একেবারে চুপচাপ বসেছিল, কিন্তু এবার হয়তো মুখ খোলার জন্য তাদের ওপর চাপ বাড়বে। ভারতের কর্মকর্তারা বলেছেন, প্রত্যর্পণ চুক্তির বিভিন্ন ধারা ও ফাঁক ফোকর কাজে লাগিয়ে তারা এই অনুরোধ খারিজ করতে পারে এবং দিনের পর দিন ঝুলিয়ে রাখার সুযোগ তাদের রয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে। সেটি হল, যারা হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয়, তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। গত বছর যখন প্রথম শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার অনুরোধ জানানো হয়েছিল, তখন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা চলছিল এবং আনুষ্ঠানিকভাবে কোনো চার্জও গঠন হয়নি। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতামন্ত্রীদের বিরুদ্ধে নানা মামলা ও হত্যার অভিযোগ ছিল, যা ভারতীয় কর্মকর্তারা মতে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফিরিয়ে দিলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন। চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে যার মাধ্যমে অনুরোধ প্রাপক দেশ চাইলে অন্য দেশের প্রত্যর্পণের অনুরোধ বাতিল করতে পারে। উদাহরণস্বরূপ, যদি ওই দেশের নিজস্ব আদালতে ব্যক্তির বিরুদ্ধে মামলা চলমান থাকে বা অভিযোগগুলো শুধু ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি বলে মনে করা হয়, তবে তারা অনুরোধ নাকচ করতে পারে। এমন বিশ্লেষণ করছে দিল্লির অনেক পর্যবেক্ষকই।